শীতের রাত কিংবা সন্ধেবেলা এরকম এক বাটি যদি গরম গরম ধোঁয়া ওঠা পায়েস থাকে না, ব্যাপারটা জাস্ট জমে যাবে। গেছিলাম কিছুদিনের জন্য বেড়াতে, ও বাবা সুস্থ হয়ে তো গেলাম, এলাম অসুস্থ হয়ে, মানে ওই সর্দি কাশি এটা ওটা লাগিয়ে মুখে একেবারে রুচি নেই, খেতে ইচ্ছে করছিল গরম গরম পায়েস। একেবারে সময় নষ্ট না করে চটপট রান্না করতে বসিয়ে দিলাম। জানি জানি তোমরা সকলেই পায়েস রান্না জানো, কিন্তু আমি যেভাবে করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। প্রথমেই দেখে নিলে এক প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, পরিমাণ মতো চালও নিয়ে নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে নেব, সেটাকে অল্প একটু ঘি দিয়ে মাখিয়ে রেখে দেবো। চাল কিন্তু ওই একবারই ধুয়েছি, কারণ মা বলতো পায়েসের চাল নাকি বেশিবার ধুলে নাকি গন্ধটা চলে যায়, সেই জন্য আমি একবার করেই ধুই পায়েস যখন বানাই। এবার কড়ার মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম, তারপর যে দুধটা ছিল সেই দুধটা জাল করতে বসিয়ে দিলাম। এবার বলি জলটা কেন দিলাম। জল দিলে কড়ার মধ্যে দুধটা লেগে যায় না, সেই জন্য প্রথমে জল দিলাম, তারপর দুধটা দিয়ে হালকা উষ্ণ গরম করে নিলাম, তারপর হাফ কাপের মতো দুধ সেখান থেকে সরিয়ে নিলাম। এবার 10 টাকার একটা দুধের প্যাকেট নিয়ে নিয়েছি, সেটাই সমস্তটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো রকম ওই কনডেন্স মিল্ক, খোয়া ক্ষীর এটা ওটা ব্যবহার করছি না, যদিও বাড়িতে সেটা নেইও। অত কিছু করে খেতে গেলে খাওয়া আর হবেই না, সেই জন্য 10 টাকা দামের দুধের প্যাকেট ছিল, সেটা দিয়েই কাজ চালাতে হবে। দুধটা কিন্তু ভালো করে গরম হতে হবে। দুধটা ভালো মতো ফুটে উঠলে চালটাও কিন্তু দিয়ে দেবো। দুধটা কিন্তু উষ্ণ গরম থাকা অবস্থাতেই চালটা দিয়ে দিতে হবে, কারণ দুধটা যদি টকবক করে ফুটে ওঠে সেই সময় যদি চালটা দেওয়া হয় তাহলে চাল কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। এবার আর কি, ধৈর্য ধরে ভালো করে এটাকে রান্না করতে হবে। পায়েস রান্না কিন্তু একটাই টিপস, ধৈর্য ধরে রান্নাটা করতে হবে। মানে যতক্ষণ না দুধ ফুটে ফুটে গাঢ় হচ্ছে আর চালটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ এটাকে নাড়িয়ে নাড়িয়ে ভালো করে রান্নাটা করে নিতে হবে। যে দুধটা গুলে রেখেছিলাম সেটাও কিন্তু দিয়ে দেবো। রান্নাটা করার সময় একটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে, গ্যাসের আঁচ কিন্তু একেবারে কমিয়ে রান্না করতে হবে। দুধ ফুটছে না, গাঢ় হচ্ছে না বলে গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে যদি রান্নাটা করা হয় তাহলে দেখা যাবে দুধ ফুটে ফুটে মরে গেছে, এদিকে চাল কিন্তু একেবারেই সিদ্ধ হয়নি। সেই জন্য ধৈর্য ধরে রান্নাটা কিন্তু টাইম নিয়ে একটু করতে হবে, তবেই তো আসল স্বাদটা পাওয়া যাবে নাকি? ভালো জিনিস খেতে হলে একটু কিন্তু সময় ধৈর্য দুটোই দিতে হবে। কথা বলতে বলতে তো ভুলেই গেছি, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো জানাতে কিন্তু একেবারেই ভুলো না, তবেই তো তোমাদের ধন্যবাদ জানাতে পারবো নাকি? দুধ ভালো মতো ঘন হয়ে গেছে, এদিকে অন্য একটা পাত্রে নিয়ে নিলাম বেশ কিছুটা ঘি আর কিছুটা কাজু। কাজুটাকে হালকা লাল লাল করে ভেজে নেব। কাজু ভালো মতো ভাজা হয়ে গেলে কিছু কিশমিশও এর সাথে নিয়ে নেব। কিশমিশ ভাজতে খুব একটা বেশি টাইম লাগে না, একটু নাড়াচাড়া করলেই দেখবে বেশ ডাবা ডাবা হয়ে ফুলে গেছে, তখনই বুঝবে কিশমিশ কিন্তু একেবারে ভাজা হয়ে গেছে। এবার সেই সমস্ত কিছুটা নিয়ে সেই পায়েসের ওপর আবার দিয়ে দেবো। আবারও সেই একই জিনিস ভালো করে আবার নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। এই যে ঘিটা লাস্টে দিলাম, এটার গন্ধে না একেবারে মম করবে। এতক্ষণ তো গুড় চিনি কিছুই দিইনি, এবার দিচ্ছি খেজুর গুড়। মানে শীতকালে যদি খেজুর গুড়ের কিছু না খাওয়া হয় তাহলে যেন একেবারে অসম্পূর্ণ লাগে। আমি এখানে খেজুর গুড়ের পাটালি নিয়ে নিয়েছি, সেটাকেই গ্রেটারের সাহায্যে গ্রেট করে করে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে হাতে করে ভেঙে দিতেই পারো, কিন্তু গ্রেটারে করে গ্রেট করে দিলে আমার যেন সবথেকে সহজ এটাই মনে হয়, আর খুব তাড়াতাড়ি গলেও যায়। দেখো দুধ কিন্তু ঘন হয়ে এসছে। এবার আঁচটাকে নিভিয়ে দেবো এবং এটাকে কিন্তু গরম গরম সার্ভ করে দেবো, কারণ ঠান্ডা হলে এটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে সেই জন্য। এবার বাটির মধ্যে গরম গরম সার্ভ করে দিয়েছি, আর ওপর থেকে একটুখানি ছোলা খেজুরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে দেখতে ও খেতে আরও বেশি সুন্দর হয়। আমাদের পায়েস কিন্তু একেবারে রেডি। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। আজকের মতো এটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও হাজির হব তোমাদের সামনে নতুন কোনো রান্না নিয়ে।